হাই বন্ধুরা, welcome again বাংলায় সরকার ট্রেডার্সে। হ্যাঁ, বাংলায় সরকার ট্রেডার্সে কিন্তু আমরা কন্টিনিউ আপনাদেরকে অনেক অনেক শেখার মতো ভিডিও প্রোভাইড করেছি। যদি আপনি না দেখে থাকেন দেখতে পারেন। এবং আজকের যে টপিক খুবই ইন্টারেস্টিং টপিক, যে কালকে কিন্তু INDIGO শেয়ার বাড়বে। হ্যাঁ দেখুন, বাড়বে এই কথাটা আমরা বলতে পারি না শেয়ার মার্কেটে। হ্যাঁ, বাড়ার সম্ভাবনা আছে এবং খুব বেশি সম্ভাবনা আছে। কেন আছে আমি কিন্তু চার্টের মাধ্যম দিয়ে দেখাবো। ওকে, কিছুটা চার্ট শেখানোর চেষ্টা করব। যারা মনে করছেন যে স্যার আমার কাছে তো শেয়ারের দাম দেখার কোনো জিনিস নেই, শেয়ারের দাম দেখতে গেলে কি আমাকে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে হবে? মোটেই না। ডিম্যাট অ্যাকাউন্ট না ওপেন করেও কিন্তু আমরা শেয়ারের দাম দেখতে পারি। কিভাবে দেখতে পারি সেটাও কিন্তু আজকের এই ভিডিওটায় আপনাকে বলার চেষ্টা করব। তো চলুন, সিম্পল জিনিস, একদম সিম্পল জিনিসের মাধ্যম দিয়ে আমি দেখাবো যে INDIGO শেয়ার কেন বাড়বে এবং ইন্ডিগোর সঙ্গে সঙ্গে আরও দুটো শেয়ার আমি আপনাকে সাজেস্ট করতে পারি কালকের জন্যে মার্কেটে পজিটিভ ট্রেন্ড থাকার। ওকে, যারা আজকে ভিডিওটা দেখছেন তাদের জন্য তো বেনিফিট হবেই, যারা পরে ভিডিওটা দেখছেন তারা আজকের ডেট দিয়ে আপনি সার্চ করে দেখতে পারেন। ওকে, তো আজকের ডেট হচ্ছে আপনার 22 ফেব্রুয়ারি। যারা পরে দেখবেন তারা আজকের ডেট রিভার্স করে দেখতে পারেন যে শেয়ারের দামটা বাড়ছে কিনা। ওকে, চলুন আমরা কিন্তু চার্টে চলে যাব। এটা আমরা চলে এসেছি চার্টে। এখানে দেখুন প্রথমে ইয়েস ব্যাংকের চার্ট আছে, আমি INDIGO চার্টে নিয়ে যাব। কিছু জিনিস এখানে লাগানো আছে, এগুলো কি হয়, কিছু ইন্ডিকেটার্স হয়, বাট একটা ভিডিও তো সব কিছু আমরা বোঝানো সম্ভব নয়। তো আগের ভিডিওগুলো তো আমরা শিখিয়েছি, জানিয়েছি। বাংলায় আমার ভিডিও খুবই ইউনিক এবং খুব অল্প, কিন্তু হিন্দিতে আমাদের হিউজ ভিডিও আছে সরকার ট্রেডার্স বলে। যারা নিফটি ব্যাংক নিফটিতে ট্রেড করে থাকেন প্রত্যেক দিন কিন্তু পরের দিন নিফটি ব্যাংক নিফটির লেভেল এবং ভিডিওস অ্যানালাইসিস দেখানো হয়। ওকে, তো সরকার ট্রেডার্স বলে সার্চ করতে পারেন ইউটিউবে। চলুন এখানে কি দেখতে পাচ্ছি, একটা সিম্পল লজিক দেখুন। লজিক দেখুন, এখানে একটা ছিল, হাইকে বারবার ব্রেক করতে পারছিল না এবং প্রিভিয়াস শেয়ারটাকে আমরা কিভাবে বাই করতে পারি, কিভাবে এ উপরে যাবে, কনফার্মেশন। দেখুন পরের দিন সকালের বাইরে চলে গেল যাই। তো প্রথমত দেখতে হবে সকালের 5 মিনিট কি এ এই রেঞ্জের পর এখান থেকে পজিটিভ হয় তবেই কিন্তু এই শেয়ারের দামটা এখান থেকে একটা ভালো মোমেন্টাম দিতে পারে। দেখুন একটা শেয়ার থেকে একদিনে যদি আমি 1.5% বা 2% রিটার্ন নিতে পারি সেটা কিন্তু অনেক। কিন্তু আমরা এমন এমন শেয়ার দিই যেগুলো এক এক দিনে আপনাকে 5%, 7%, 10% পর্যন্ত রিটার্ন দেয়।
কিছুদিন আগে আমরা জয় বালাজি দিয়েছিলাম, প্রত্যেক দিন আপার সার্কিট লাগছিল, আর এখনও সেই সিচুয়েশান আছে। জয় বালাজি সার্চ করে দেখতে পারেন, 600 টাকায় দিয়েছিলাম, 1200 টাকার টার্গেটের জন্য চলে এসছে প্রায় 1200 টাকার টার্গেটে। ওকে, তো INDIGO র মধ্যে সিম্পলি লজিক আমি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। এবং নেক্সট স্টক আমি দেখাচ্ছি আপনাকে ইয়েস ব্যাংক। ইয়েস ব্যাংকের চার্টটা দেখুন, একটা একে বলে কি একটা ডাউনফল। দেখুন এই সিচুয়েশান কিন্তু আগেও হয়েছিল, বোঝার চেষ্টা করুন। যারা টেকনিক্যাল জানেন না, যদি জানার ইচ্ছা থাকে তাহলে আপনি প্রত্যেকটা ভিডিওকে মন দিয়ে দেখুন এবং এই চ্যানেলে দেখবেন অনেক অনেক বেসিক লেভেল থেকে আমরা ভিডিও দিয়েছি। এবার বলবো যাদের কাছে ডিমাট অ্যাকাউন্ট নেই তারা শেয়ারের দাম কি করে দেখবেন। দেখুন আপনি মোবাইল প্লে স্টোরে মানি কন্ট্রোল সার্চ করতে পারেন, বেসিক আপনি সেখান থেকেই শুরু করেন, মানি কন্ট্রোলটাকে বোঝার চেষ্টা করুন। ওখানে আমরা সার্চ করলে স্টকের নাম দেখতে পাই, ইন্ডিয়ান ইন্ডেক্স দেখতে পাই, সেন্সেক্স নিফটি কি সেগুলো দেখতে পাই, কতটা আপ ডাউন হচ্ছে সেগুলো দেখতে পাই। ওকে, আর যাদের ডিমাট অ্যাকাউন্ট আছে তারা তো অবশ্যই এটাকে দেখতে পাচ্ছেন। ওকে, তো ইয়েস ব্যাংকে দেখুন এখানেও কিন্তু একটা কন্ডিশন এরকম হয়েছিল, কিন্তু জাস্ট পরের দিন হাই এর কাছে স্টে করতে পারলো না, ফল হয়ে গেল, কারণ এখানে একটা নিউজ এসেছিল, ব্যাড নিউজ। ওকে, বাট এখন খুব বেশি ব্যাড নিউজ নেই ইমিডিয়েটলি। তো কালকে যদি এ 27.50 পয়সার উপরে স্টে করতে পারে তাহলে কিন্তু আমাকে 5% পর্যন্ত রিটার্ন একদিনই দিতে পারে, দেখে নেবেন। এবং নেক্সট স্টক আইটিসি, আমরা সবাই জানি খাতা বই চিনি লবণ যা কিছু কিনতে যাই মুদিখানার দোকানে আইটিসি কোম্পানি দেখতে পাই। তো সেখানে আমরা কি দেখতে পাচ্ছি, একটা শার্প ফল হয়েছে আইটিসি কোম্পানির মধ্যে। ফল হওয়ার পর একটা রেঞ্জেরকে ব্রেক করে চলার চেষ্টা করছে। তো আইটিসি কিন্তু কালকের জন্যই আমি ইমিডিয়েটলি বলবো না, বাট কিছুদিনের জন্য কিন্তু আইটিসি ভালো রেজাল্ট দিতে পারে। তো এই সিম্পল কিছু লজিক আপনার সঙ্গে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আপনার রিকোয়ারমেন্ট কি আছে, কি জানতে চান কমেন্ট সেকশনে লিখবেন, সেই বিষয়ের উপরে আমরা কিন্তু ভিডিও বানানোর চেষ্টা করব। বাংলায় খুব বেশি ভিডিও বানাই না, কিন্তু আপনাদের যদি রিকোয়ারমেন্ট থাকে, আমি অলমোস্ট দেখতে পাচ্ছি আপনাদের ভালোবাসা এবং আপনাদের দেখার যে ইন্টারেস্টটা এবং আমার ভিডিও ভালো লাগার ইন্টারেস্টটা, তাতে কিন্তু আমাদের খুবই ভালো লাগছে এবং এরপরে আরও অনেক অনেক ভিডিও আপনাদের জন্য আনার চেষ্টা করব। আজকের ভিডিওটা এইটুকুনি, নমস্কার।